হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরে দেখতেছি আমার এই ফার্মি মুরগিটা অনেকটা ঠান্ডায় ভুগতেছে। তো তার জন্য আজকে প্রাকৃতিকভাবে যে ট্রিটমেন্ট দেওয়া যায় সর্বোচ্চ লেভেলের সেটাই আমি দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই চলে যাই আমার বাড়ির সামনে তুলসী গাছ, তো সেখান থেকে পাতা কালেক্ট করি। তো অল্প কিছু পাতা আর কি প্রায় 15-20টার মতন পাতা আর কি কালেক্ট করি, যে তোমার শুধু মুরগিকে দিলে হবে না, সাথে কোয়েল পাখি আছে, দেন আরও মনে করো যে ফার্মি মুরগি আছে 5টা, দেন একটা টাইগার মুরগি আছে, দেন আরও 31টা কোয়েল পাখি আছে। তো তার কারণে একটু বেশি পরিমাণে নিয়ে নিছি। তো তারপরে চলে আসি আমার বাড়ির সামনে। বাড়ির সামনে আসে আমি আর কি সব কিছু তাকে আর কি ছেঁচে আর কি রস বের করার জন্য সব কিছু আর কি রেডি করি। পুঁতা বা একটু মানে ছেঁচুনি নিয়ে আর কি সেগুলোকে একটু থেতলে আর কি রস বের করে নিই। দেন তারপরে কিছু হলুদ, আর এই হলুদটা ব্যবহার করার কারণ হচ্ছে হলুদ হচ্ছে জীবাণু আর কি, যে জীবাণুগুলো থাকে তাদের শরীরে সেগুলোকে মারার জন্য সাহায্য করে। দেন কিছু মানে অল্প একটু লবণ নিছি। এই লবণটা নেওয়ার কারণ হচ্ছে খাবারের আর কি মানে পানিটা আর কি টেস্ট বাড়াবে। দেন একটু লেবু অতিরিক্ত গরম পড়ার জন্য, তো একসাথে আর কি কয়টা আর কি মিশিয়ে আর কি দিয়ে দিলাম। কারণ হচ্ছে কি অতিরিক্ত গরম পড়ে এসেছে, তার কারণে ওদেরকে এনার্জির ঘাটতি হইতে পারে। তো তার কারণে আমি এনার্জি যাতে ফিরে পাই তার জন্য একটু লেবু ব্যবহার করলাম। দেন তারপরে সব কিছু রেডি করে আমি প্রথমে আর কি ফার্মি মুরগি এবং টাইগার মুরগি যেহেতু এক জায়গায়, তো তার কারণে আমি এক জায়গায় আর কি দিয়ে দিলাম। প্রথমে আর কি এই মনে করো যে পরিমাণ মতন নেওয়ার পরে কিছু পানি মিশিয়ে নিয়েছি, কারণ হচ্ছে সম্পূর্ণ তো আমার দিয়ে আর কি সম্ভব মানে করা সম্ভব না। তো তার কারণে আমি একটু পানি মিশিয়ে নিয়েছি, কারণ 2 লিটার পানি তো আর যেহেতু 31টা কোয়েল পাখি দেন আরও 6টা মুরগিকে দেওয়া সম্ভব না, তো তার কারণে আমি এই পানি মিশিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি ওই খেয়াল করতেছিলাম আমার পিছনে যে মুরগিটা একেবারে অতি পিছনে, তো সেই মুরগিটা আর কি অতিরিক্ত ধরাইছে। তো তার কারণে আমি তার জন্য খাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। দেন অনেকক্ষণ অপেক্ষা করার পরে সে পিছন দিয়ে এসে টুকুস করে আর কি একটু খেয়ে নিয়েছিল। দেন তারপরে একটা মুরগিকে আর কি ঠেলা দিয়ে সরাই, তো ক্যামেরার সামনে এসে সে খাইতে শুরু করছিল। আমি ভাবলাম কি যাক অন্ততপক্ষে খাইলো তো, যা হোক ক্যামেরার সামনে এসে খাক বা পিছনে বসে খাক, দেন ডাজেন্ট ম্যাটার, কিন্তু খাবারটা খাই মানে পানিটা খেয়েছে এইটুকুই তার মানে শান্তি। কারণ হচ্ছে এই পানিটা খাওয়ার পরে সে যতটুকু এনার্জি ফিল করবে দেন আর কোনো কিছুতে আর কি ততটুকু এনার্জি ফিল করবে না। এখন যেটা সামনে ফার্মি মুরগি, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে চোখ একটু মানে পানি পানি ভাব চলে আসছে, হয়তো বা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, দেন আমি নিজের সরজমিনে আর কি নিজের চোখে দেখতে পাইছি। তো যেটা হোক প্রাকৃতিকভাবে আগে চিকিৎসা দিয়ে নিই, পরে আমি যদি আর কি ওষুধ টষুধ ব্যবহার করতে হলে দেন পরে ব্যবহার করি, আগে প্রাকৃতিকভাবে আর কি সব কিছু করার চেষ্টা করি। দেন এখানে খাচ্ছিলো দেখে আমি লাইক দিচ্ছিলাম। দেন এই খাওয়ার জন্য আর কি আমার ভালো লাগছে, যেহেতু আমি কষ্ট করে তৈরি করছি, যদি না খাই তো তার কারণে আর কি কষ্ট পাইতাম। তো এত কিছু খাওয়ার কারণ হচ্ছে একটাই যে অনেকটা স্বাদীভাবে মানে শরবতের টাইপের করে দিছি, যাতে হলুদের গ্রানটা না করে, তাতে লেবু প্রয়োগ করছি। দেন তারপরে আমি আমার কোয়েল পাখির কাছে চলে আসি এবং কোয়েল পাখিকে ওই সেম সিস্টেমে আর কি দেওয়ার চেষ্টা করি। প্রথমে অল্প করে দিছিলাম, জানি না হবে না। তো তারপরে আমি আর কি এনে হচ্ছে 11টা কোয়েল পাখি, দেন এর উপরে হচ্ছে 20টা কোয়েল পাখি, তো 20টা আর হচ্ছে 10 11টা, এ হচ্ছে টোটাল 31টা। তো রেগুলার এরা 15টা 16টা 17টা এরকমভাবে ডিম দিচ্ছে। তো এই মানে পানিটা উপরের যে 20টা কোয়েল পাখি ওদের পানিটা আর পটটাও অনেকটা নোংরা হয়ে গেছিলো। তো তার কারণে যেহেতু আমার এখানে কলের পানি প্রচুর পরিমাণে আয়রন, তো আমি এই যে হচ্ছে সাপ্লাইয়ের পানি দিচ্ছিলাম। তো এখানে যে পানিটা আমি পরে মানে মেশানো লাগছে, যেহেতু আমার হচ্ছিল না, তো তার কারণে একটু পানি মিশাই আর কি সবারই, যাতে একটু মানে পানি এই পরিমাণে আছে যে তলানিতে চলে যাবে, তো ওরা নাগুল পাবে না। তো তার কারণে আমি একটু একটু মিশাই দিয়েছি, যাতে মনে করো কাজটাও হবে কিন্তু পানিটা একটু বেশি হবে, যাতে ওরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খাইতে পারে। তো তারপরে দেখছিলাম অল্প একটু বেশি ছিল, তো তারপরে আমি সেই নিচে যেখানে কম দিছিলাম আর কি সেই জায়গায় দিয়ে দিয়েছিলাম। তো পরবর্তীতে সব কিছুই খাইছে। দেন এখনই যাবো হচ্ছে আমি ঘাস কাটতে। তো মানে ঘাস বলতে আর কি ওই যে মানে মুরগির জন্য ঘাস মানে ইয়ে হয়তো আপনারা চিনে থাকবেন, এটা হচ্ছে সরি আমার মাথায় আসতেছে না, হ্যাঁ মনে পড়েছে, এটা হচ্ছে তেলাকুচি শাকের পাতা আর কি। এই পাতাটা আর কি মুরগি স্বাচ্ছন্দ্য বোধ করে খায়। আর আগের দিন দেখেছিলেন যে যেখানে আমি ওই যে মানে ইসের পাতা দিছিলাম আর কি, সেসি শাক ইত্যাদি বিভিন্ন প্রকারের নাতারি পাতারি শাকগুলো আমি দিয়েছিলাম, তো সেগুলো খাচ্ছিল না, কিন্তু আজকে দেওয়ার পরে খুব সুন্দরভাবে খাইছিল। আর দেন আমি কাটে কুচি কুচি করে দিচ্ছিলাম। তো এখানে নিয়ে হচ্ছে বাড়িতে যাচ্ছিলাম, যাওয়ার পথে গরুকে একটু ছবি নিলাম, মানে ফুটেজ নিলাম। তো তারপরে আমি সবগুলোকে বাছাই করে আর কি প্রথমে পাতাগুলোকে দেওয়ার চেষ্টা করছিলাম, শুধু ভাবলাম কি খালি পাতাই দিই, তারপরে দেখি অবশিষ্ট জিনিসটাকে ফেলাই দেবানি, তো কুচি করে দিয়ে দিই। তো তারপরে আমি দুটোকেই আর কি প্রথমে পাতাগুলোকে কুচি করি এবং তারপরে আমি মনে করি যে সেই ডালগুলোকে কুচি করি। ডালগুলো পরবর্তীতে খায় নাই, তো আমি এইটুকু কষ্ট পেয়েছিলাম। আমি জানি অবশ্য খাবে না, এখানে কষ্ট পাওয়ার কোনো কিছু নাই। তো তারপরে আমি ডালগুলোকে কুচি করে দিয়ে দিচ্ছিলাম। তো ডালগুলোকে দেওয়ার পরে খায় নাই, যেহেতু আমার কিছু করার নাই, যে যতটুকু খেয়েছে খেয়েছে আর না খাইলে নাই। এই তো তারপরে আমি আর কি মনে করো যে মুরগিকে আর কি সার্ভ করে দিই। মুরগিগুলো আজকে এত সুন্দরভাবে খাবে আমি ভাবতে পারি না, যে যেহেতু ফার্স্ট টাইম এই তেলাকচু শাকের পাতা আমি আর কি ওদেরকে ফার্স্ট টাইম দিছিলাম, তো তার কারণে ভাবছিলাম না এত পরিমাণে খাবে। কিন্তু ফার্মি মুরগি যেহেতু মনে করো ঘাস টাস খাওয়ার অভ্যস্ত, ওকে মানে জন্মগত আর কি ঘাস খাওয়ার অভ্যাস থাকে, তো ওকে বংশগত অভ্যাস আর কি যাকে বলে, তো বংশগত অভ্যাস থাকার কারণে আর কি ওরা ঘাসগুলোকে স্বাচ্ছন্দ্য বোধ করে খাচ্ছিলো। আমি দূর থেকে ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম, মানে ধার থেকে ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম, তো ধারে থাকলে ওরা খাচ্ছিল না, তো তার কারণে আমি দূর থেকে আর কি ফোনের ক্যামেরাতে জুম দিয়ে আর কি দেখতে মানে দেখানোর চেষ্টা করছিলাম। তো ওরা ভালো মতনই খাচ্ছিলো, তার কারণে আমার কোনো কষ্ট নেই। যেহেতু ওরা খাচ্ছে, না খাইলে এটা কষ্ট থাকতো যে কষ্ট করে দিচ্ছি দেন খাচ্ছে না। তো এই খাবারটা খালে মানে খালে আর কি কী কী প্রোটিন মানে আর কি শরীরের ভেতরে একটু আলাদা এনার্জি ফিল হয়। আর যেহেতু দুপুর টাইমে, তো দুপুর টাইমে শরীরটা একটু ঠান্ডা রাখতে সাহায্য করে, তো তার কারণে আমি এই খাবারগুলো দিচ্ছিলাম। তো ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করবো না, তো আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই। সবাই আমার জন্য দোয়া ও আশীর্বাদ ভালোবাসা রাখবেন, যাতে আমার এই ছোট্ট প্রজেক্টটা একদিন বৃহৎ আকারে করতে পারি। আর আপনারা একটু সাপোর্ট করবেন, বিশেষ করে কিছু কমেন্ট করবেন যাতে আমার আরও একটু অনুপ্রেরণা জাগে। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই।